আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। সো আজকে আমার সাথে আমার খুব কাছের একজন আপু বসে আছেন, সাথে ওনার বাবা আছেন, আঙ্কেল আছেন। সো আপু দক্ষিণ কোরিয়ার Woosong University থেকে ভিসা পেয়েছেন। ভিসা প্রসেসিংয়ের টোটাল জার্নিতে উনি ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে ছিলেন। আজকের পুরো সময় জুড়ে আমরা আপুর থেকে ওনার নাম এবং ওনার একাডেমিক প্রোফাইল বা Woosong University তে ওনার যে ভিসা জার্নিটা ছিল এই পুরোটা বিষয় জানবো। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনার না? জি আলহামদুলিল্লাহ, আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি আল্লাহর রহমতে। আপনার নাম?
Jarin Shobah Rozat।
আপনার একাডেমিক প্রোফাইলটা একটু শেয়ার করেন, SSC, HSC, IELTS এর স্কোর।
আমার SSC তে হচ্ছে 4.78, HSC হচ্ছে সায়েন্স থেকে 5.00 GPA 5, আর IELTS হচ্ছে 6।
আপনার দেশের বাড়ি কোথায়?
রাজবাড়ি।
রাজবাড়ি। ওকে, সো আপনি কেন আসলে দক্ষিণ কোরিয়াকে চুজ করছেন, কারণটা কি?
দক্ষিণ কোরিয়াকে চুজ করার কারণ হচ্ছে এটা মেয়েদের জন্য অনেক সেফ একটা কান্ট্রি, ফার্স্ট কারণ। সেকেন্ড কারণ হচ্ছে এটা অনেক বেশি সুন্দর। থার্ড কারণ হচ্ছে আমি প্রথম থেকেই সাউথ কোরিয়ার প্রতি অনেক বেশি ইন্টারেস্ট ছিলাম। অ্যাজ ইউজুয়াল আমি বিটিএস আর্মি, তো সাউথ কোরিয়া চুজ।
আচ্ছা, বিটিএস। আচ্ছা, আমরা একজন বিটিএস লাভার, আমার অনেক স্টুডেন্ট আছে বিটিএসকে পছন্দ করে। বিটিএসকে পছন্দ করা আসলে দোষের কিছু না, ওরা আসলেই যোগ্য, মানে পছন্দ বা ওদের ফ্যান ফলোয়ারের পিছনে আসলেই ওদের যোগ্যতা আছে, যাই হোক আর কি। সো আপনার আম্মু মেবি দক্ষিণ কোরিয়াতে গিয়েছিলেন, তাই না?
জি, একবার গিয়েছিলেন,
সো ওইখান থেকে কোরিয়ার প্রতি ওনার একটা ভালো প্যাশন ছিল এবং ওইখান থেকে আপনি, হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
উনি সাপোর্ট করেছে আরো বেশি।
সো আপনার Woosong University কোন ডিপার্টমেন্টের?
AI and big data.
Big data bachelor প্রোগ্রামে, তাই তো?
জি, 50% স্কলারশিপ আছে।
কত পার্সেন্ট স্কলারশিপ ছিল আপনার? 50% স্কলারশিপ ছিল। তো কেমন লাগলো যে Woosong ইউনিভার্সিটির কেমন, বা কেন আসলে Woosong University বা কেন ব্রাদার্স ইন্টারন্যাশনাল, কিভাবে আপনার এই গল্পটা একটু শেয়ার করেন বা আমাদেরকে কিভাবে জানলেন আর কি?
ব্রাদার্স ইন্টারন্যাশনাল ফার্স্টে আমাকে প্রেফার করেছে আমার পাপা, কারণ আপনার ভিডিও পাপা দেখতো।
আচ্ছা আচ্ছা
তারপর আমার পাপা হচ্ছে আমাকে, আমি পাপাকে মেজের কথা বলেছিলাম, কিন্তু পাপা আমাকে বললো যে না, ওটা ডিটেলস না, এটা ডিটেলস, তুমি এখানে গেলে বেশি প্রেফার বাবা।
আচ্ছা,
তারপরে হচ্ছে এখানে এসে পাপা ফার্স্ট আপনার সাথে কথা বলার পর আপনাদের সবকিছু পছন্দ হয়েছে। দেন আমাকে বললো যে এখানেই আমি যোগাযোগ করবো, এখান থেকে সবকিছু স্টার্ট করবো। তারপরে আলহামদুলিল্লাহ এখান থেকে সবকিছু
হ্যাঁ আমার মনে আছে আঙ্কেল আমাকে অনেক হোয়াটসঅ্যাপে কল দিয়েছেন, কথা হয়েছিল আমার। আলহামদুলিল্লাহ চেষ্টা করি আসলে সবার সাথে কথা বলার জন্য, কিন্তু এত পরিমাণ কল মেসেজ আসলে আসে, চাইলেও সবার সাথে ফোনে কথা বলা পসিবল হয় না। তবুও যারা সিনিয়ররা আমাকে মেসেজ দিলে বা কল দিলে আমি চেষ্টা করি যে সবসময় কলগুলো ধরার জন্য আর কি। কারণ দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক গার্ডিয়ানরা অনেক কিছু জানে না বা অনেক কিছু জানতে চায় আর কি। তো সেক্ষেত্রে চেষ্টা করি যে কথা বলার জন্য আর কি। তো এই কেমন লাগলো যে ভিসা পেলেন, কেমন অনুভূতি আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল না?
এটা
আপু মেবি সেজং ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলেন, ভাইবা ভালো হওয়ার পরেও কিন্তু রিজেকশন আসছে আর কি।
রিজেক্ট হয়নি।
তো অনেকটা একটু ডিপ্রেশনে ছিল। যাই হোক, Woosong ইউনিভার্সিটিতে ওনার রিজেক্ট ছিল, আল্লাহ তাআলা সেখানে কবুল করেছেন। আপনি সাবমিট করেছিলেন কয় তারিখ এম্বাসিতে ডকুমেন্টস?
ইসের জন্য, ভিসার জন্য 31 তারিখে,
ভিসার জন্য? হ্যাঁ, 31 তারিখে ভিসা হয়েছে, কয় তারিখে?
3 তারিখে, 3 তারিখ, 2 তারিখে, 3 তারিখে।
3 তারিখে। তো অল্প সময়ের ভিতরে, 3 তারিখে। যাক আলহামদুলিল্লাহ, অল্প সময়ের ভিতরে আপনার ভিসাটা সাবমিট হয়ে গেছে। এখন নতুন যারা আসতে চায় তারা কেন আসলে দক্ষিণ কোরিয়াকে পছন্দ করবে কিংবা ব্রাদার্স ইন্টারন্যাশনালকে পছন্দ করবে?
ফার্স্টে হচ্ছে ব্রাদার্স ইন্টারন্যাশনাল নিয়ে বলি। ব্রাদার্স ইন্টারন্যাশনাল চুজ করার কারণ হচ্ছে ব্রাদার্স ইন্টারন্যাশনাল আপনাকে প্রপারলি গাইডলাইন দিবে অ্যান্ড সব কিছুতে একদম ডিটেলস আপনাকে জানাবে, যেটাতে আপনার মনের মধ্যে কোনো হেজিটেশন থাকবে না যে আমি এভাবে করব, ওভাবে করব, কি করব না করব, তো এটা প্রবলেম হবে না।
থাকবে না।
আর আপনার ডকুমেন্টস নিয়েও কোনো প্রবলেম থাকবে না, কারণ তারা প্রপারলি চেক করে আপনাকে দেয়, তো রিজেক্ট হওয়ার পসিবিলিটি অনেক কম।
আমাদের বেস্ট সিস্টেমটা হচ্ছে যে one by one messenger group. আমি মনে করি যে এটা খুব ইফেক্টিভ একটা জিনিস। আপনি মোটামুটি যে কোনো টাইমে আমাদেরকে মেসেজ করলে কেউ না কেউ আপনাকে রিপ্লাই দিয়ে দিচ্ছে।
ইয়েস,
আর টিম মেম্বার ফিনল্যান্ড থাকে, কোরিয়া থাকে, আমি আমার টিম মেম্বার ফিনল্যান্ড থাকে, বাংলাদেশে থাকে, যার কারণে যে কেউ আপনার খুব ইজিলি রেসপন্স করতে পারতেছে আর কি। যাই হোক, আর নতুন যারা কোরিয়াতে আসতে চায় তাদের কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
আগে আপনি সাউথ কোরিয়া সম্পর্কে জানা স্টার্ট করেন, আর আমার কাছে মনে হয় একবার জানা স্টার্ট করলে আপনার ভালো লেগে যাবে। আর আপনি যদি মেয়ে হন তাহলে তো আমি বলবো যে অনেক ভালো আপনার জন্য।
হ্যাঁ, ডেফিনেটলি কোরিয়া মেয়েদের জন্য একটা বেস্ট ডেস্টিনেশন। আপনারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে দুইটা ভিডিও আছে দক্ষিণ কোরিয়া মেয়েদের জন্য কতটা নিরাপদ, এই দুইটা ভিডিও দেখলে আপনারা মোটামুটি কোরিয়া নিয়ে শিওর হয়ে মানে নিশ্চিত থাকতে পারবেন। চমৎকার নিরাপদ একটা দেশ। সো এখানে ক্রাইম লেভেল 0 পয়েন্টের কম, এখানে কোনো ক্রাইম নেই বললেই চলে। সেই সাথে এখানে মেয়ে ছেলে সকলেই মানে যথেষ্ট পরিমাণ নিরাপদ আছে কি আলহামদুলিল্লাহ। সো আপনারা দক্ষিণ কোরিয়ার বিষয়ে কোনো কিছু জানতে চাইলে আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজটি ঘুরে আসতে পারেন, সেখান থেকে আপনারা অসংখ্য ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন আর কি দক্ষিণ কোরিয়া রিলেটেড। আপনি নতুন কাউকে কিছু বলতে চাচ্ছেন কিনা, নতুন যারা আসতে চাচ্ছে?
দক্ষিণ কোরিয়াতে প্লিজ কাম।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপুকে। এবার আমরা চলে যাবো আঙ্কেলের কাছে। আঙ্কেলের কাছ থেকে আঙ্কেলের সাথে ব্রাদার্স ইন্টারন্যাশনাল বা আমি ব্যক্তি Mehedi Hasan এর সাথে যে লম্বা একটা সম্পর্ক ছিল এই বিষয়টা জানবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। দিন এসে আসলাম, জাবেদ আঙ্কেলের সাথে কথা হলো। জাবেদ আঙ্কেল খুব হেল্পফুল, সুন্দর করে আমাকে বোঝালো, এবার বিশ্বাসের জায়গা তৈরি হলো। এরপর থেকে গত 4 মাস আমি নিয়মিত আসি, খোঁজখবর নেই, যখনই প্রয়োজন হয় ফোন দেই। আঙ্কেলরা খুব হেল্পফুল, তারা অত্যন্ত যত্ন করে পেপারসগুলি রেডি টেডি করে দেওয়ার পরে আমরা ইনশাআল্লাহ আমার মেয়ের ভিসা হয়েছে। আমি বা আমার মেয়ে আমরা এই মুহূর্তে খুব আনন্দিত।
আলহামদুলিল্লাহ।
দেশের প্রেক্ষাপটেও আমরা খুশি, একটা প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ,
আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধের, এটা মুক্তিযুদ্ধের আমরা স্বাধীন নাগরিক আলহামদুলিল্লাহ।
স্বাদ গ্রহণ করছি।
এই ভিতরে ভালো একটা নিউজ আলহামদুলিল্লাহ আমাদেরকে আরও বেশি অনুপ্রাণিত করেছে। অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে, অন্তর অন্তঃস্থল থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা রইল আপনার জন্য। আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে আপনার মেয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে সে দক্ষিণ কোরিয়াতে তার জার্নিটা অনেক ভালো হয় আর কি। আর জারিনাপুর জন্য অনেক বেশি দোয়া করবেন আপনারা সকলেই। আর যারা আপনার বিদেশে উচ্চশিক্ষায় যেতে চাচ্ছেন, অবশ্যই ব্রাদার্স ইন্টারন্যাশনাল আপনাদের একটা বিশ্বস্ত সঙ্গী হতে পারে। আমাদের ঢাকা অফিসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের 12 তলা চলে আসবেন। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। জারিন শোভা রোজাত, চমৎকার একটা নাম, আমি অনেকে জিজ্ঞেস করেছিলাম। সো জারিনাপুর জন্য অনেক বেশি দোয়া করবেন সকলেই। আর উসং ইউনিভার্সিটিতে যারা যাচ্ছেন অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। আমি উসং ইউনিভার্সিটিতে গিয়ে ঘুরে আসবো। আপনাদের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।